হ্যালো এভরিওয়ান, নমস্কার, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এই যে প্রথমেই আমি শপিং দিয়ে স্টার্ট করেছি। তো আইসল্যান্ড থেকে অনেক কিছু শপিং অর্ডার করা হয়েছে। তো এই যে এখন দিয়ে গেল। তো আবারও মিসিং, আমাদের ড্রিঙ্ক আর আইসক্রিমটা মিসিং ছিল। আইসক্রিম এসেছে, তো কিছু এসেছে কিছু না। তো প্রত্যেকবারই এরকম হয়, কিছু না কিছু মিসিং থাকে। তো ওরা আবার দিয়ে যায়, তা না হলে আবার রিফান্ড করে দেয়। এই যেখানে ড্রিঙ্ক আছে, ড্রিঙ্কটাও মিসিং ছিল, অরেঞ্জ জুসটা মিসিং ছিল। আপেল জুস দিয়েছে, অরেঞ্জ জুস দেয়নি। তো প্রতিবারই এরকম হয়। আর এই যে লেটিস আনা হয়েছে, লেটিস আছে, তবুও আমার হাজব্যান্ড আবার অর্ডার দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ম্যাশ পটেটো।
উনি আবার যেটা খাওয়া স্টার্ট করেন সেটা কিন্তু এক বস্তা নিয়ে আসেন। এই যে দেখুন অরেঞ্জ জুস আমি দেখিয়েছি, এখানে দেখুন আপেল জুস আছে। এই যে অরেঞ্জ জুস আবারও দেখাচ্ছি, এটা কিন্তু আগের। এই যে আজকে এগুলো আনা হয়েছে। তারপর আমি আরও দেখাচ্ছি। এই যে এখন দেখাবো ফ্রিজে, এটা কিন্তু আগের আনা। এই যে ফ্রিজেও দেখুন orange juice, apple juice already আছে, তবুও উনি আজকে এনেছেন। আবার অরেঞ্জ জুসও এনেছেন, অরেঞ্জ জুস তো ওরা দেয়নি।
এখানে অনেকগুলো ম্যাশ পটেটো আনা হয়েছে। আসলে আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে সেটা অনেকগুলো নিয়ে আসে। আমি জানি এই ম্যাশ পটেটো কয়েকদিন পরে ইন্টারেস্ট চলে যাবে। ম্যাশ পটেটো কিন্তু আমি খাই,
আমিও খাবো না। আমি দেখেছি আমি যেটা পছন্দ করি আমার বাচ্চারাও সেটা পছন্দ করে। তো আমার বাচ্চারাও খায় না, আর ডাস্টবিনে যায় অযথা। আর food waste করতে আমার একদম পছন্দ না। আগে অনেক ভাত ফেলতাম বা ভাত খেতাম না, অনেক কিছুই খেতাম না, ফেলে দিতাম। কিন্তু এখন কোনো কিছু ফেলতে ইচ্ছে হয় না। তো অনেক খারাপ লাগে যখন খাবার দাবার ফেলা হয়, কারণ অনেক মানুষ খাবার পাচ্ছে না।
তো এটা দেখে আসলে অনেক খারাপ লাগে। তো এই যে এই বিস্কিটটা দেখছেন, তো বিস্কিটটা কিন্তু অনেক ইয়ামি এটা। আর এই যে ওয়েস্টের কথা বলতেই দেখুন এটা ডেট কিন্তু চলে গিয়েছে। আমি বলেছিলাম না আমার হাজব্যান্ড এটা আমার বাচ্চারা পছন্দ করে, তো এক বস্তা নিয়ে এসেছিল। তো এই যে দেখুন ডেটটা চলে গিয়েছে, তো এখন আর তো এটা খাওয়া যাবে না। তো এটার স্থান হচ্ছে এখন ডাস্টবিনে। তো দেখুন খাবার ফেলার কথা বলতে বলতে খাবার ফেলা হচ্ছে এখন। এই যে এগুলো রাখতে গিয়ে এটা চোখে পড়লো। আর কিছু জিনিস রাখতে গিয়ে এখানে আবারও আমার চোখ পড়লো। দেখুন এখানে আরও কোয়াসন আছে, এই যে চকলেট কোয়াসন আমি একটি বিস্কিটের বয়মে ভরে রেখেছিলাম। তো দেখুন এখানে আরও আছে, এগুলো ডাস্টবিনে যাবে। এগুলো একসাথে আনা হয়েছিল, এটারও ডেট নেই। এই যে সবগুলো ডাস্টবিনে এখন ফেলে দিতে হচ্ছে। খুব খারাপ লাগছে খাবারগুলো ফেলে দিতে। আমিও খাই না, যেহেতু এখানে চকলেট আছে, তো আমার তো চকলেট মিষ্টি জাতীয় জিনিস এগুলো পছন্দ না, তার জন্য আমারও খাওয়া হয়নি। তা না হলে আমি খেয়ে নিতাম। আর বাচ্চারা তো আজ খাবে এটা, কাল খাবে ওটা, ওদের জন্য একসাথে এত কিছু আনা ভালো না। তো আমার হাজব্যান্ড তো বোঝাতে পারি না, ওরা খেতে চায়, তার জন্য কি এক বস্তা নিয়ে আসতে হবে। তো এই যে এই পিনাটটা এত মজা, এটা হচ্ছে সুইট চিলি, আরেকটা আছে বারবিকিউ। তো এটা আমার পছন্দ না। এই যে এখানে বারবিকিউ, এটা আমার হাজব্যান্ডের পছন্দ। এই যে এটা আমার হাজব্যান্ডের পছন্দ, আমার পছন্দ না। আমার পছন্দের হলো চিলি, সুইট চিলি। তো এটা খেতে কিন্তু অনেক ইয়ামি। এটা হচ্ছে পিনাটের। বাংলাদেশে আছে না বাদাম ভাজা নাকি, আগে যেন আগে খেতাম, তো ওইটার মতো মশলা মশলা একটা ইয়ে আছে, ফ্লেভার আছে। আর এই বিস্কিটটা অনেক স্বাদ, তো আমার বাচ্চারা অনেক এনজয় করে খায় এই বিস্কিটটা। আর এই যে রোনাক বাবু চলে এসেছেন আপল খেয়ে, তো ওনার দাঁতে নাকি আটকে গিয়েছে আপল।
<laughs> What's that?
Duck. Meat and chocolate.
Aw.
তো রোনাকে দেখেছেন একটু আগে আপল চকলেট খেয়ে ওর মুখের অবস্থা, গেঞ্জিতেও লাগিয়ে দিয়েছে। তো এখানে আমি চিনিটা ভরে নিচ্ছি। তো আমার চাল ডাল এগুলো শেষ হলেই আমি কিন্তু ভরে ভরে রাখতে পছন্দ করি, আমি কিন্তু বেগে বেগে রাখা পছন্দ করি না। তো এই যে চিনিটা শেষ হয়ে গিয়েছিল, তো চিনি এনেছি। তো আমাদের চিনি দুটা অর্ডার করা হয়েছিল, তো একটা দিয়েছে। তো এই যে দেখুন মিসিং আর মিসিং, তো আমি ভরে রাখছি। এই চিনি দেখুন, আমি কিন্তু চিনি খাই না, এই চিনিগুলা কোথায় যে যায় আমি জানি না, এত চিনি।
আমি ভরছিলাম আর ভাবছিলাম যে এত চিনি, আমি এটা কিন্তু একবারে ফুল করে ভরে রাখি। যদি আরও আমার চিনি আমি আরও একটা অর্ডার দিয়েছিলাম সেটা যদি আসতো তাহলে এটা কিন্তু ফুল হয়ে যেত। আর এই যে এখন টি ব্যাগটাও ভরে রাখছি, তো টি ব্যাগও অর্ডার দিয়েছিলাম, তো এসেছে, তো এটা ভরে রাখছি। এটা না এলে কিন্তু আমরা অনেক বিপদে পড়ে যেতাম, কারণ টি ব্যাগ শেষ হয়ে গিয়েছিল। আর চিনি আসলে আমি খাই না, আমার হাজব্যান্ড খান। তবে যখন আমি টমেটো টক রান্না করি বা যে কোনো ধরনের টক রান্না করি বা সেমাই রান্না করি, আর আছে না অনেক কিছুতে কিন্তু পিঠা এ সমস্ত জিনিসে কিন্তু চিনির প্রয়োজন হয়, তখনই কিন্তু বেশি বেশি চিনি ইউজ করা হয় আর শেষ হয়। তা না হলে আমরা চাই শুধু চিনি খাওয়া হয়, আমি না, আমার হাজব্যান্ডের জন্য। আর এই যে দেখুন এখানে কিন্তু সুইট কিউট লাগছিল এই সুইটগুলা দেখে, আসলে মনে হচ্ছিল ব্রেসলেট, গলার মালা। আমি কিন্তু এটাই মনে করেছিলাম, এখন দেখি এটা সুইট, তো বাচ্চাদের জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছেন। তো ওনার আসলে চোখ থাকে কি বাচ্চারা কি পছন্দ করবে না করবে, কারণ উনি তো এদেশে বড় হয়েছেন, এদেশে খেয়েছেন এগুলা, তো জানা আছে ওরা কি পছন্দ করবে না করবে। তো যখনই মনে হয় যে এই জিনিসটা আমি খেতাম, আমার খুব ভালো লাগতো, বাচ্চাদের জন্য আনি, তো অর্ডার দেন বা কিনে নিয়ে আসেন। আমিও আমার যেটা চোখে পড়ে আমিও কিনে নিয়ে আসি বাচ্চাদের জন্য। তো এই যে অনেক কিউট লাগছিল, রোনাককে আমি দিচ্ছিলাম, রোনাক কিন্তু নিতে চাচ্ছে না, ও মনে করেছে bracelet.
Ronak, Eat Baba, eat, eat, eat.
No, Make it to a bracelet. Like this. Do it like this.
Not this one. Eat, eat, eat.
Make a bracelet. A bracelet your heart
Why?
What's that? I don't want it.
তো এটা হচ্ছে একটা পার্সেল এসেছে, এখন দিয়ে গেল। তো এই যে এটা হচ্ছে রিশার পার্সেল, তো এটা আনবক্সিং করব এখন। তো রিশা কিন্তু বুক পড়তে অনেক পছন্দ করে, আমার কিন্তু বুক পড়তে একদম ভালো লাগে না। আমি কিন্তু একটা বুক যদি স্টার্ট করি তাহলে কিন্তু শেষ করতে পারি না। আর রিশা হচ্ছে সম্পূর্ণ উল্টা, ও কিন্তু বুক পড়তে অনেক পছন্দ করে। এই যে ডগ ডায়েরি বুক অর্ডার করেছে, 2 দিন আগে আরেকটা অর্ডার করেছিল, সেই বুকটা কিন্তু অলরেডি ফিনিশ হয়ে যাচ্ছে। আর এই যে আরেকটা অর্ডার দিয়েছে, এখন এসেছে। আর আরেকটা অর্ডার দিয়েছে, কাল আসবে এই বুকটা। তো কিন্তু বুক পড়তে অনেক পছন্দ করে। আর অলরেডি ও হ্যারি পটার বুকও ফিনিশ করে দিয়েছে, 2টা বুক ফিনিশ করেছে হ্যারি পটার। আর এই যে এতটুকু পড়েছে, বুক মার্ক দিয়ে রেখেছে, তো এটা একটু পরেই ফিনিশ হয়ে যাবে।
Mommy.
ওকে বাবা। রোনা কিন্তু আমার সাইড থেকে কথা বলছে একটু পর পর এসে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন রোনা কিন্তু আমার সাইডেই ছিল, তার জন্য ওর কথা শোনা যাচ্ছিল।
No dinner. No dinner, Mommy.
ওকে বাবা।
No dinner. Yeah.
এখানে রোনা কিন্তু বলছে no dinner, no dinner মামি। আসলে ও ডিনার বলছে, না হলে ও লাঞ্চ বলতো। ও ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুকেই লাঞ্চ বলে। তো এই যে আমার পেছন থেকে বলছে no dinner মামি, নো ডিনার, ও খাবে না, ও শুধু বিস্কিট, সুইটস, ক্রিপস এগুলাই ওর ডিনার হিসাবে খেয়ে নেবে। তো এই যে আমি এটা এখন, এটা হচ্ছে প্রন। তো প্রন আর চাইনিজ কারি ছিল, তো আমি ভাবছি চাইনিজ কারি দিয়ে প্রনটা রান্না করে নেব। আর এই যে এখন বসিয়ে দিয়েছি, এখন সিম্পলভাবে এটাই আমি রান্না করে নিচ্ছি। অনেকটা রাত হয়ে গিয়েছে, আসলে 7টা বেজে গিয়েছে। আমরা আসলে 7টার দিকে খেয়ে নেই, 7টা, 6:30, 7টার দিকে খেয়ে নেই। আর এখানে কিন্তু আমি ভুল করছি, দেখুন পেছন থেকে রোনাক কথা বলছে আর আমি এখানে ভুল করছি। আমি প্রথম তেল দিয়েছি, তারপর তেজপাতা দিয়েছি, তারপর প্রন দেব, তা না আমি কিন্তু চাইনিজ কারিটা ঢেলে দিয়েছি সোজা। তো রোনাক পেছন থেকে কথা বলছিল, আমি রোনাকের সাথে কথা বলে বলে আর এদিকে ভিডিও করে করে আমি কিন্তু রান্না কোটা করছিলাম। তো এখানে কিন্তু ভুল করে ফেলেছি, তো কিছু করার নেই। তো প্রনটা দেব, তা না আমি চাইনিজ কারিটা ঢেলে দিয়েছি। তো এই যে এখন চাইনিজ কারিটা একটু ইয়ে করে নেব, রান্না করে নেব, তারপর ঢেলে আবার প্রনটা ভেজে নেব একটু। এই যে আমি এখন ঢেলে নিচ্ছি। কি শর্টকাট রান্না করব দেখুন, ঘুরিয়ে ফিরিয়ে আমার এই আবার সময় লাগালাম। তো এই যে এখন প্রনটা ঢেলে নিচ্ছি। ফ্রিজে আরও কিছু রান্না আছে, তো এগুলা আসলে ওরা খেতে চাচ্ছে না, তো ফ্রিজেরগুলো আমিই খাবো। তো এখানে ফ্রিজে মাছের তরকারি আছে, তারপর ডাল আছে, এগুলো আমি খাবো। তো এটা আসলে আমার হাজব্যান্ডের জন্য রান্না করছি প্রনটা। আর এখানে আশ ব্রাউন বাচ্চাদের জন্য, রিশা রোনাকের জন্য এখানে আমি আশ ব্রাউন করে নিয়েছি, I mean করে নিচ্ছি। তারপর এখানে কয়েকটা নাগেটও করে নিচ্ছি, আশ ব্রাউন আর নাগেট ওদের দিয়ে দেব। আর রিশা কিন্তু ম্যাকডোনাল্ডসের নাগেটটা অনেক পছন্দ করে, গোড়েরটা খেতে চায় না। তো ওকে আজকে গোড়েরটাই বানিয়ে দেব, খেতে হবে, প্রতিদিন ম্যাকডোনাল্ডস খেলে হবে না। তো এই যে ফ্রায়ারে ঢেলে দিয়েছি, এখন অন দিয়ে দিচ্ছি।
আসলে এই ফ্রায়ারটা অনেক ভালো, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে কোনো কিছু দিলেই আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কুকারের সাথে ওভেনটা তো নষ্ট হয়ে গিয়েছে, তারপর আমি ছোটো আরেকটি ওভেন কিনেছিলাম, সেটাতে অনেক সময় লাগে। আর এই ফ্রায়ারটা তারপর কিনেছি, এই ফ্রায়ারে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি যখন মাছ ভাজি করতে চাই বা করি, তখন কিন্তু আমি এই ফ্রায়ারে মাছটা দিয়ে দিই। এখানে মাছের অপশন আছে, তো মাছের অপশনে দিয়ে দিই, খুব সুন্দর কিন্তু মাছ ভাজিটা হয়। তো এই যে আমি যে কারিটা আমি প্রথম করেছিলাম সেটা ঢেলে রেখেছিলাম, চাইনিজ কারি, তো এখন দিয়ে দিয়েছি প্রনের মধ্যে, প্রনটা আবারও ভেজে নিয়েছি। তো এইদিকে দেখুন আমার নাগেট আর আশ ব্রাউন হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার প্রন কারিটাও হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই প্রন কারিটা ভাতের সাথে খাওয়া হবে, তো ভাত আমি আগেই করে নিয়েছি। তো আশ ব্রাউন আছে, আশ ব্রাউনও দেবো তার সাথে। চাইনিজ কারির সাথে আমার হাজব্যান্ড চিপস খেতে অনেক পছন্দ করেন, তো আমি আশ ব্রাউন করে নিয়েছি, আশ ব্রাউনটা দিয়ে দেবো। তো এখন রাতের ডিনারটা করে নেব। আর আমার এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.